এই বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ থেকে যদি রক্ত দিতে হয় রক্ত দেব, জীবন দিতে হয় জীবন দেব, শহীদ হতে হয় শহীদ হব। সাতক্ষীরার মাটি এটা উর্বর একটা ভূমি, যেই জমিনে অসংখ্য শহীদের রক্ত পড়ে আছে, এই জমিনের মানুষ তারা বাঘের সাথে লড়াই করে, তারা সুন্দরবনে জীবন যুদ্ধ করে। যারা আমফানে টর্নেডো ঝড়ে তাদের ঘর বাড়ি ভেঙে যায়, গাছ ভেঙে যায়, কিন্তু সাতক্ষীরার মানুষের ইমান ভেঙে দেওয়ার মতো কোনো ঝড় এখনো পর্যন্ত হয় নাই। বলেন ঠিক কিনা? ইসলামের বিজয় যদি আনতে হয়, ইসলামের বিজয় যদি আনতে হয়, তাহলে সেই সাতক্ষীরাবাসীকে জেগে উঠতে হবে। আমি বলি, সাতক্ষীরা থেকে ইসলামী আন্দোলনের গণজোয়ার সৃষ্টি হবে। এই সাতক্ষীরার মানুষ প্রমাণ করে দেবে তাওহীদি জনতার পুণ্যভূমি হলো সাতক্ষীরা। এই নলতার মাটি থেকে স্লোগান উঠবে নারায়ে তাকবীরের ধ্বনিতে, বাতিল থরথর করে কাঁপবে, বাংলার আকাশে কালেমার পতাকা পথ পথ করে উঠবে। এই সংগ্রামে থাকতে কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়। সম্মানিত ভাইয়েরা, যদি ঐক্যবদ্ধ থেকে কোরআনের পক্ষে থেকে লড়তে পারেন, যেভাবে ফ্যাসিস্ট পালিয়েছে সেভাবেই ওই চেয়ারে কোরআন বসবে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বে ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, চেয়ারটা চিরকাল থাকে না।
ঠিক না বে ঠিক? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেছেন আমি যাকে চাই তাকে ইজ্জত দান করি, আর যাকে চাই তাকে বেইজ্জতি করি। দেখেন, এই আয়াতের প্রমাণ নেওয়ার জন্য 1400 বছর আগের ইতিহাস দেখার দরকার নেই। মাত্র 14 মাসও হয় নাই এখনো, 7 মাস 8 মাস হয়েছে নাকি এরকম তো? হ্যাঁ, 9 মাস, 9 মাস আগের ইতিহাস দেখলেই হয়। যেই চেয়ার থেকে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেবে, সেই পদ্মা সেতুর ইনকাম আবার সেই চেয়ারে বসে উনি ভক্ষণ করতে। ঠিক না বে ঠিক? যেই চেয়ার থেকে বলেছিল আমরা এই দেশকে নিয়ে স্বপ্ন দেখি, ঠিক কিনা? আমি স্বপ্ন দেখি 56,000 বর্গ মাইল ঘিরে, আমি স্বপ্ন দেখি ৭১-এর মিছিল এসেছে ফিরে, আমি স্বপ্ন দেখি বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা, আমি স্বপ্ন দেখি নিভৃতে আজ কাঁদে না মানবতা, আমি স্বপ্ন দেখি মানুষে মানুষে ভুলেছে ভেদাভেদ, আমি স্বপ্ন দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ, আমি স্বপ্ন দেখি আজান হলে মসজিদে যাই ছুটে, আমি স্বপ্ন দেখি খোদার রহমানিছে সবাই লুটে, আমি স্বপ্ন দেখি ঘরে ঘরে সবাই খোদার কোরআন পড়ে, আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই সবাই জীবন গড়ে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি পর্দা করে চলে কিশোরী নারী, আমি স্বপ্ন দেখি রূপ নিয়ে কেউ করে না বাহাদুরি, আমি স্বপ্ন দেখি টিভির পর্দায় আলেমের ছবি ভাসে, আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ন্যায়ের কথা আসে, আমি স্বপ্ন দেখি এফডিসি আজ পাল্টে গেছে ঝড়ে, আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ইসলামী ছবি গড়ে, আমি স্বপ্ন দেখি অশ্লীলতা হয়েছে দেশে বন্ধ, আমি স্বপ্ন দেখি নেই তো মানুষ বাবা বধিরার অন্ধ, আমি স্বপ্ন দেখি মরে না মানুষ কোথাও অপঘাতে, আমি স্বপ্ন দেখি ক্ষুধিত শিশু কাঁদে না ফুটফুট পথে, আমি স্বপ্ন দেখি ব্যথা বুকে চেপে কাঁদে না কেউ তো দুঃখে, আমি স্বপ্ন দেখি প্রতিটা মানুষ আছে যে সবাই সুখী। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি রাষ্ট্রপতির মুখে রাসুলের দাড়ি। আমি স্বপ্ন দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি। আমি স্বপ্ন দেখি নেতা নেত্রীরা ভুলে গেছে সব দ্বন্দ্ব। আমি স্বপ্ন দেখি মিল হয়েছে যেন কবিতার ছন্দ। আমি স্বপ্ন দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড। আমি স্বপ্ন দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন। আমি স্বপ্ন দেখি সংসদে সবাই কোরআনের কথা বলে। আমি স্বপ্ন দেখি দেশটাই আমার কোরআন দিয়েই চলে। আমি স্বপ্ন দেখি কারাগার থেকে এসেছে ভাইয়েরা নিড়ে। আমি স্বপ্ন দেখি কোরআনের পাখি আবার এসেছে ফিরে। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। এই স্বপ্ন যদি না হয় পূরণ, তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ। মারহাবা, এত আসতে বললেন। এই স্বপ্ন আমাদের সবার লালন করা উচিত না উচিত না? এই স্বপ্ন মনের মধ্যে থাকার দরকার আছে না নাই? এই স্বপ্ন নিয়েই চলতে হবে। এই স্বপ্ন নিয়ে বাঁচতে চাই, এই স্বপ্ন নিয়ে চলতে চাই। এই স্বপ্নের পথে যারা বাধা হয়ে দাঁড়াতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী।